মুসিবত দেন, তাদেরকে বেশি বেশি মুসিবত দেন, পরীক্ষা করেন। আপনারা জানেন আমাদের পূর্বে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নবী পয়গম্বর এসেছিলেন, তারা চলে গিয়েছেন। সবচাইতে বেশি পরীক্ষা কোন নবীকে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন জানেন? সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছিলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ওনাকে কত পরীক্ষা নিয়েছেন জানেন? উনি একজন নবী হয়েছেন। নবী হওয়ার পূর্বে তার পিতা ছিল কাফের আজর, সেই কাফেরের ঘর থেকে নবী হয়েছেন, একটা পরীক্ষা। শুধু তাই নয়, তাকে নমরুদের আগুনে জ্বলতে হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আশি বছর বিরাশি বছর বয়সে একটা পুত্র সন্তান দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা স্বরূপ ওই পুত্র সন্তানকে তার থেকে কুরবানি চেয়েছিলেন। এই ইব্রাহিম নবীর পরীক্ষা শেষ নেই মোহতারাম হাজরিন। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তখন দেখেন বর্তমান পৃথিবীতে আমাদের জন্য সবচাইতে প্রিয় নবী, সবচাইতে জলিল কদর নবী, সবচাইতে শক্তিশালী নবী হলো আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তারপরে সবচাইতে শানদার, সবচাইতে যোগ্যতাপূর্ণ, সবচাইতে আল্লাহর প্রিয় নবী হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ কেন তিনি খলিলুল্লাহ হয়েছেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে সবচাইতে বেশি পরীক্ষা দিয়েছেন, সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছেন। আর ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষায় পাশ করেছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে উপাধি দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, আল্লাহর রাসূল হয়েছে। কেন হয়েছে? তাকে বেশি পরীক্ষা দিয়েছেন। আমাদের সমাজে আমাদের দেখবেন অনেক সময় খালি বিপদ লেগেই থাকে, লেগেই থাকে, একটার পরে একটা বিপদ আসতেই থাকে। তখন আমরা বলি আল্লাহ কি আমাকে ছাড়া দুনিয়াতে কাউকে দেখেন না? আমরা বলি কিনা বলুন? আমরা বলি যে আমাকে কি আল্লাহ দেখলেন? আর দুনিয়াতে মানুষ নেই কেন আমারই খুঁজে পায়? অথচ মোহতারাম হাজরিন, আপনি জানেন না, রাসূলের হাদিস বলে, আল্লাহর কোরআন বলে, আপনাকে বিপদ দেওয়া মানে আল্লাহর কাছে টেনে নেওয়া। আপনাকে ঘন ঘন বিপদ দেওয়া মানে কি? আপনাকে আল্লাহর কাছে টেনে নেওয়া। ফর এক্সাম্পল সহজে বুঝবেন, আপনি দুই বছর পাঁচ বছর কোনো অসুস্থ হলেন না, এই দুই পাঁচ বছর যখন সুস্থ থাকবেন তখন আল্লাহকে যদি দুইশো বার মনে করেন, আর আপনি একদিন অসুস্থ হয়ে দেখেন, একদিন আল্লাহকে কমপক্ষে দুই হাজার বার মনে করবেন। করি কি করি না আমরা বলুন?
ঠিক।
আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আল্লাহ আমাকে সুস্থ করে দাও। শুধু এটাই জপনা, এটা দ্বারা বোঝা যায় কি বলুন? আমরা যখন অসুস্থ হই তখন আল্লাহকে বেশি ডাকি, বিপদে পড়লে আল্লাহকে আমরা বেশি ডাকি, আর যখন বিপদ চলে যায় তখন আমরা আল্লাহকে ভুলে যাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ দেন, পরীক্ষা করেন, অসুস্থতা দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন যেন আমরা আল্লাহকে ভুলে না যাই। আমাদের যুবক সমাজের মানুষেরা দেখবেন অনেক সময় নৌকা ভ্রমণ করে, তারা কি করে? নৌকা ভ্রমণ করে হই হুল্লাড় ঢোল বাজিয়ে নৌকাতে চড়তে যায়। যখন নদীতে একটা ঝড় উঠে যায়, ঢেউ চলে আসে, তখন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি কেন হলো এটা? কারণ তার সামনে বিপদ আছে, সে চায় বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য। এই জন্য মোহতারাম হাজরিন, আমাদের যখন বিপদ আসবে তখন আপনাকে বুঝতে হবে আপনি আল্লাহর প্রিয় হতে যাচ্ছেন, আল্লাহ আপনাকে পছন্দ করেছে, সেজন্য আপনাকে বিপদ দিয়েছেন। বিপদে হাল ছাড়া যাবে না, বিপদে আল্লাহকে বকাবকা করা যাবে না, গালমন্দ করা যাবে না, বরঞ্চ আল্লাহর প্রিয় হতে হবে। বিপদ দেন, পরীক্ষা করেন। কেন পরীক্ষা করেন? যেন আপনি আল্লাহর প্রিয় হতে পারেন। ফর এক্সাম্পল সহজে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা, মুসাকে, মুসা কালিমুল্লাহকে পরীক্ষা করেছেন, কিন্তু নমরুদকে তো পরীক্ষা করেননি, ফারাউনকে তো পরীক্ষা করেননি। কেন করেন নাই? কারণ সে তো পরীক্ষা দেওয়ার জন্য যোগ্যতাই অর্জন করেনি, তাহলে তাকে কেন পরীক্ষা করবেন? ঠিক তদ্রূপভাবে আমরা যারা অসুস্থ হই, আমরা যারা বিভিন্ন ক্ষতির সম্মুখীন হই, বিভিন্ন বিপদ আপদ যারা আমাদের সামনে আসে, তখন আপনাকে বুঝতে হবে আপনার উপর আল্লাহ পরীক্ষা চলতেছেন, আপনার উপর পরীক্ষা চলতেছে। তখন যদি সবরের সাথে ধৈর্যের সাথে পরীক্ষায় পাশ করতে পারেন তাহলে কেবল আপনার জন্য আল্লাহর জান্নাত। আর যদি ফেল করে ফেলেন, এই বিপদ শুধু আমার প্রতি আসে, আমাকে ছাড়া আল্লাহ কাউকে দেখে না, এই কথা যদি বলে ফেলতে পারেন তাহলে আপনার জন্য ধ্বংস অনিবার্য। এই জন্য মোহতারাম হাজরিন, আপনাকে মনে রাখতে হবে পরীক্ষা কাদেরকে করে বলুন? আল্লাহ রাব্বুল আলামিন বিপদ কাদেরকে দেন? যারা আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, যাদেরকে আল্লাহ পছন্দ করেন, তাদেরকে বেশি বেশি বিপদ দেন, তাদেরকে বেশি বেশি বিপদ দেন, অভাব অনটন দেন। এই জন্য দেখবেন যারা অভাব অনটন বেশি থাকে তারা আল্লাহকে বেশি ডাকে, যারা বেশি সুখে থাকে তারা আল্লাহকে বেশি ভুলে যায়। এই জন্য আমরা আল্লাহর প্রিয় হতে চাই তো সকলেই, সকলে চাই তো। যদি আমরা প্রিয় হতে চাই তাহলে যে চারটা কাজ বললাম এই চারটা কাজ করতে হবে। নাম্বার ওয়ান, প্রথমে কাজ হচ্ছে ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন। আপনাকে আপনি যখনই অন্যায় করবেন, অবিচার করবেন, সাথে সাথে তওবা করে নেবেন। দ্বিতীয় নাম্বার, যখনই আপনার ওযু চলে যাবে সঙ্গে সঙ্গে ওযু করে নেবেন। তৃতীয় নাম্বার, যদি আপনি আল্লাহর প্রিয় হতে চান তাহলে সুখে দুঃখে সর্বহালতে আল্লাহকে মনে করতে হবে, এবং যখন আপনার উপর বিপদ বালা মুসিবত ধেয়ে আসবে তখন সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমি তো অসুস্থ হয়েছি, অসুস্থ দেওয়ার মালিক যেরকম আল্লাহ রাব্বুল আলামিন, সুস্থ করার মালিকও তুমি আল্লাহ রাব্বুল আলামিন, বিদায় তুমি আমাকে সুস্থ করে দাও, তুমি আমাকে পরীক্ষা দিয়েছো, আমি তোমার পরীক্ষায় পাশ করতে চাই। আমরা পারবো তো ইনশাআল্লাহ? আমরা যদি এই কাজগুলো করতে পারি, বিপদের মুসিবতে আল্লাহকে ডাকতে পারি, আল্লাহকে স্মরণ রাখতে পারি, এবং যখন ওযু চলে যাবে সাথে সাথে ওযু করতে পারি, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে যখন পরীক্ষা নেবেন আমরা যদি ওই পরীক্ষা পাশ করতে পারি তাহলে নিঃসন্দেহে কোরআন যদি সত্য হয়ে থাকে, রাসূলের হাদিস যদি সত্য হয়ে থাকে, তাহলে কেবল আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো, তাহলে কেবল আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো।
ইনশাআল্লাহ।
পঞ্চম নাম্বার, যারা আল্লাহর প্রিয় হতে চায়, আল্লাহর পছন্দনীয় বান্দা হতে চায়, তাদের কাজ হচ্ছে আল্লাহর পথে আল্লাহর রাস্তায় কোনো কৃপণতা না করা।
আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় কোনো কৃপণতা না করা। আপনারা দেখবেন, আপনি যখন আপনার ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার স্ত্রী, আপনার ওয়াইফ, আপনার আত্মীয় স্বজনকে মার্কেটে নিয়ে যান, তখন কি আপনি টাকা পয়সা হিসাব করেন? হিসাব করেন? যুবক ভাইরা কথা বলেন না কেন? যখন আপনার গার্লফ্রেন্ডকে ফুচকা খাওয়াতে নিয়ে যান, তখন কি চিন্তা করেন এটা খাবো না সেটা খাবো? তুমি খেতে থাকো, তোমার যা ভালো লাগে। কেন? তাকে আপনি ভালোবাসেন, তার মন আপনাকে জয় করতে হবে। আপনার বন্ধুর জন্য, আপনার গার্লফ্রেন্ডের জন্য, আপনার পরিবারের জন্য যখন খরচ করেন তখন যেহেতু কৃপণতা করেন না, তাহলে আল্লাহর রাস্তায় যখন খরচ করবেন তখন কেন আপনাকে কৃপণতা করতে হবে? যদি এই কাজ আপনার মনে হয় যে আপনার সামনে মসজিদ দান বাক্স যাচ্ছে, একজন ফকির ভিক্ষুক হাত পেতেছে, একজন অসহায় আপনার কাছে সাহায্য চেয়েছে, তখন যদি আপনার পকেটে একশো টাকা নোট থাকার পরে আপনি যদি তাকে পাঁচ টাকা দেন, তাহলে বুঝতে হবে আপনি আল্লাহর প্রিয় হতে পারেন নাই। কেননা আপনি আপনার পরিবারের জন্য যদি পাঁচ টাকার বিনিময় পাঁচ টাকা বাদ দিয়ে পাঁচশো টাকা খরচ করতে পারেন, তাহলে যখন আপনার সামনে